আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন হলো ভাজা পোড়া খাওয়া হয় না, রোজার সময় তো প্রচুর পরিমাণে খেয়েছি, আর এখন কেন জানি আবার খেতে ইচ্ছে করছিল হঠাৎ করে। তাই যখন আম্মুকে এই কথাটা জানালাম যে আমার খেতে ইচ্ছে করছে, তো আম্মু রাতের বেলাতে বুট এমনকি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিল। তো এখানে আমার ছোট ভাইয়ের বউ পেঁয়াজুর বানিয়ে নিচ্ছিল, সাথে কিন্তু আলু চপও করবে। এমনকি এই তো দেখো বুটগুলো সিদ্ধ করে একপাশে রেখে দিয়েছে। তো এখন পেঁয়াজু ভাজছে। আমার কাছে গরম গরম পেঁয়াজু খেতে এত ভালো লাগে, তো আমি ওর কাছে পাকের ঘরে বসেই কিন্তু দুই তিনটা পেঁয়াজু খেয়ে ফেলছি। তবে এখানে একটা কথা বলে রাখি আর তোমাদের সবার, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিওটি, যখন আমি আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছিলাম, আর তখন আমার ছোট ভাইয়ের বউটাও আমার পাশে ছিল। খুবই দুঃখজনক ব্যাপার, ছোট ভাইয়ের বউটা এখন আমার পাশে নেই, ও খুবই অসুস্থ। সবাই ওর জন্য দোয়া করবেন। ও এখন ঢাকাতে আছে, ও যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসে। তো পেঁয়াজগুলো তো ভাজা শেষ হয়ে গেছে, আর এখন আলুর চপ বানানোর জন্য ও আলুগুলো মেখে চপ করে নিচ্ছে, আর চপগুলো এই তো এখন ভেজে নিচ্ছে। আমরা তো সবাই অপেক্ষা করছিলাম কখন এগুলো ভাজা হবে আর কখন খাবো। তবে আজকে কিন্তু মুড়ি মাখা খাবো, অনেক দিন হয়েছে মুড়ি মাখা খাই না। এগুলো দিয়ে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো দিয়ে মুড়ি মাখলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে খেতে। রোজার সময় তো আমি প্রত্যেক দিন খাই, কারণ অনেকে আছে হয়তো বা ভাজা পোড়া বেশি খায় না, কিন্তু বিশ্বাস করো কেন জানি আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তাই রোজার সময় প্রত্যেক দিনই কিন্তু আমি বুট মুড়ি একটু হলেও খাই, হয়তো বা বেশি না, কিন্তু কিছু হলেও খাই। আর এই তো দেখো আমার ছোট মেয়েটা অলরেডি কিন্তু পেঁয়াজু একটা খেয়ে নিচ্ছে। আর কিন্তু আমাদের কারেন্ট থাকে না, কারেন্ট এত ডিস্টার্ব করে জানোই তো গরমকাল আসলে। তো এক পাশে তো পেঁয়াজু আর আলুর চপ ভেজে ঘরে নিয়ে চলে আসছে, আমরাও খাচ্ছিলাম। আর আরেক পাশে এই তো চুলার উপরে এখানে বুট ভাজিটাই বসাচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। ওর হাতের রান্না কিন্তু অনেক মজা হয়, বিশ্বাস করো। ও এই তো দেখো বুটগুলো কি সুন্দর করে ভাজি করছে, পেঁয়াজু আলুর চপটাও কিন্তু ভাজা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর এদিকে দেখো আমার ছেলে মেয়ের কাণ্ড, বুট ভাজি আলুর চপ এগুলো হচ্ছে, কিন্তু ওদের খিদা তর সইছে না। ওর নানু একটা তরমুজ কিনে নিয়ে এসেছিল বাজার থেকে, আর সেই তরমুজটাও এখন বসে বসে খাচ্ছে। ওর নানু কেটে দিচ্ছিল, ওরা তিন ভাই বোনে। এদিকে তো আমি এসে দিলাম একটা বকা যে তোমরা সব তরমুজ খেয়ে ফেলছো, তো আমি আর সাদিয়া কিন্তু আমরা একটুকু খাচ্ছি না। তো আমার জন্য আর সাদিয়ার জন্য আমরা একটু পাকের ঘরে তরমুজ নিয়ে গেলাম, খাওয়া শেষ করলাম। আর এই তো অলরেডি কিন্তু বুট ভাজি হয়ে গেছে। আমার ছোট ভাইয়ের বউ এই তো দেখো কি সুন্দর করে মুড়িটাও মাখছে। অধীর অপেক্ষায় ছিলাম কখন মুড়ি মাখা খাবো। আর এই তো দেখো অলরেডি কিন্তু মুড়ি মাখা শুরু হয়ে গেছে। আর এই যে মুড়ি মাখার উপর যে সরিষার তেলটা দিচ্ছে, এটা না হলে তো মুড়ি মাখা কমপ্লিট হয়ই না, কারণ সরিষার তেল হচ্ছে মুড়ি মাখার আসল একটা জিনিস। তো এই তো দেখো সব কিছু কিন্তু মাখা শেষ, আমরা সবাই খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবে, আমার পাশে থাকবে, কমেন্টে জানাবে। আর এই তো দেখো ছোট মেয়েটাকেও আলাদা একটু বুটমুড়ি দিয়ে দিলাম, ও ওর মামানির কোলে বসে বসে খাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের পুষিও বাদ যাবে না, ওকেও কিন্তু আমরা বুটমুড়ি দিয়েছিলাম, ও খেয়েছিল। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে ও খাবে না, পরে একটু দিয়ে দেখলাম ও খাচ্ছে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।